বাংলায় বহু প্রাচীন একটা প্রবাদ আছে, বাংলা বিহার উড়িষ্যার নবাব, তারও ছিল টাকার অভাব। না, আজ টাকার অভাব নিয়ে কিছু বলবো না। আর যে নবাবের কথা বলবো তিনি বাংলারও নন, আর তার টাকার অভাব তো ছিলই না, বরং তিনি বানিয়ে গেছেন এমন এক জিনিস যা আজকের বিশ্বে পরিণত হয়েছে সপ্তম আশ্চর্যের এক আশ্চর্যে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শাহজাহানের Taj Mahal. কিন্তু 392 বছর আগে বানানো সেই Taj Mahal এরই আজ এমন দৈন্য দশা, তাতে করে রীতিমতো চিন্তায় প্রশাসন। কি এমন দেখা গেল Taj Mahal এর, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। প্রবল বৃষ্টি, তার মধ্যেই ছাতা মাথায় দিয়ে Taj Mahal এ ভিড় জমাচ্ছেন পর্যটকরা। গত বুধবার এমন ছবি নজরে পড়েছিল Agra য়, কিন্তু তারপর থেকে টানা বর্ষণের জেরে জল ঢুকতে শুরু করেছে মূল সমাধিস্থলে। শনিবার দিন দেখা গেছে Taj Mahal চত্বরের নানা এলাকা জলমগ্ন। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। মূল সমাধিস্থলে ছাদ ফুটো হয়ে জল ঢোকার কথা স্বীকারও করে নিয়েছে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ বা এএসআই। এই খবরে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন পর্যটক মহল। ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের রক্ষণাবেক্ষণে প্রশাসনিক গাফিলতির অভিযোগও কিন্তু উঠছে। টানা বৃষ্টির জেরে শহরের বহু রাস্তায় কিন্তু জলমগ্ন, যান চলাচলেও সমস্যার কথা জানা যাচ্ছে। বৃষ্টির জেরে শনিবার Agra র সমস্ত স্কুলে ছুটি ঘোষণা করেছিল প্রশাসন। তবে Taj Mahal এর মূল সমাধিতে জল ঢুকে যাওয়ার ব্যাপারে দুশ্চিন্তার কিছুই নেই বলে দাবি করছেন এএসআই এর Agra শাখার প্রধান রাজকুমার প্যাটেল। তিনি বলেন, লিকেজের ব্যাপারে আমরা জেনেছি, জল মূলত চুইয়ে চুইয়ে Taj Mahal এর সমাধিস্থলের ভেতরে ঢুকছে, তবে এর ফলে মূল সমাধির কোনো ক্ষতি হয়নি। ড্রোন ক্যামেরা দিয়ে ওই এলাকায় পরিস্থিতির দিকে রীতিমতো নজরও রাখা হচ্ছে। স্থানীয় বাসিন্দা তথা সরকারি ট্যুর গাইড মনিকা শর্মা বলেন, Taj Mahal শুধু Agra নয়, গোটা দেশের ঐতিহ্য। এর সঙ্গে পর্যটন ব্যবসা তো বটেই, তার পাশাপাশি বহু মানুষের অর্থ সংস্থান জড়িয়ে। কাজেই এর দিকে প্রশাসনের আরও বেশি করে নজর দেওয়া উচিত ছিল। তার মতো আরও অনেকেই প্রশাসনের সদিচ্ছার ব্যাপারে প্রশ্নও তুলেছেন। বুধবার থেকে Agra য় বৃষ্টি শুরু হয়েছে। পরদিন মানে বৃহস্পতিবার বিকালেই Taj Mahal এর নানা চত্বরে জল জমার ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তারপরেও কেন এএসআই এর তরফে কোনো পদক্ষেপ নেওয়া হলো না তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। নানা মহলের অভিযোগ, এর নেপথ্যে কেন্দ্রীয় ওই সংস্থারই গাফিলতি রয়েছে।
এএসআই কর্তৃপক্ষ অবশ্য সেই কথা মানতে চায়নি। তাহলে এরপর থেকে Taj Mahal বেড়াতে গেলে আর কিছু না নিলেও ছাতা নেওয়াটা কিন্তু একেবারে কম্পালসারি হয়ে গেছে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।